তাহলে আপনি কথা বলতে পারেন।
জি বলুন, বলুন।
কি বলতাম?
আমি এই মালটা নিচ্ছি, আমার সাইজে হচ্ছে না, আমি চেঞ্জ করতে আসছি আপনার কাছে, আপনার সাইজ নাই, তখন আপনাকে একটা ব্যবস্থা করে দিবেন।
সাইজ দেখে নিয়েছেন না আপনি? সাইজ দেখে নিয়েছেন না? সাইজ আপনি গায়ে দিয়ে নিয়েছেন কিনা সেটা বলেন।
হ্যাঁ, আমি গায়ে দিয়ে নিচ্ছি না।
তাহলে আমার কাছে এর চেয়ে বড় সাইজ নাই, সাইজ সর্বোচ্চ এটাই আছে।
এখন আমি তো আপনাকে বললাম, হ্যাঁ,
এটা আপনাকে আমি গায়ে দিয়ে পরাইয়া দিয়েছি, এটা আমার কাছে সাইজ আছে, এটা আমি আপনাকে গায়ে দিয়ে পরাই দিয়ে তারপর দিয়েছি। আমার কাছে এর চেয়ে বড় সাইজ নাই।
এখন আমি আপনাকে ফুললি, আমি পড়ছি, আমাকে ফুল বুতাম পরানো হয় নাই, আমাকে বলেছে আমার লম্বা ঠিক আছে, আমাকে গলায় বেজে যায়।
আপনি ফুল বুতাম, আমি কি আপনাকে জোর করে খুলে ফেলছি ভাইয়া যে বুতামটা আপনি পরেন না, পরে নিয়েন না, এটা বলছিলাম?
হ্যাঁ হ্যাঁ না,
আপনারটা আপনি পরে দেখে নিয়েছেন। আমার কাছে সর্বোচ্চ এর চেয়ে বড় সাইজ নাই আমার কাছে।
এখন আমাকে এটা চেঞ্জ করে দেন। এর সাইজ তাই না, অন্যান্য দোকান তো অ্যাভেলেবেল আছে।
অন্য দোকান থাকতে পারে, আমার কাছে তো নাই ভাইয়া।
আর আপনি আমাকে এটা পেয়ে দেন, আমি 2000 টাকা নিয়ে ফালাই রাখবো বাসায় আমার?
আপনি ফালায় রাখবেন না কি করবেন, এটা আপনার ব্যাপার, এটা আপনার ব্যাপার, এটা আপনার ব্যাপার।
আমি কি ভালো রাখবো এটা বলেন? হ্যাঁ, আমি কাস্টমার, আমি ভোক্তা, আমি এটা নিচ্ছি, আমি এখান থেকে আমি মানে মার্কেটে বসে পড়ে নিচ্ছি, ওইভাবে কমফোর্ট ফুল ফর হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি
আমি বাসায় বসে মার্কেটের ভিতরে কমফোর্ট কীভাবে বোঝা যায়?
কেন পরে নেন, কেন পরে নেন না বলেন? তাহলে আপনি পরে কেন নিয়েছেন?
হ্যাঁ,
তাহলে আপনি সাইজ নিয়ে যেতেন, না হলে চেঞ্জ করে নিতেন।
আচ্ছা, একটু ছোটদের জুব্বা
আপনি পরে
এইটাকে আপনি, হ্যাঁ,
দেখা যায়?
নিয়েছেন, আপনার কমফোর্ট নিয়ে নেওয়ার জন্য আপনি পরে নিয়েছেন।
ছোট জুব্বা কি সাইজ কাকা? এদিকে
পরে নেওয়ার পরে যদি আপনি না নেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
34 সাইজ।
34 সাইজ। আচ্ছা, 34 সাইজ দেন দিই ভাই।
কারণ এটা আপনি পরিবর্তন করে দিবেন না।
এটা সাইজ নাই আমার কাছে।
অন্যটা নেন, এটা নাই তো।
আপনার সাইজ না হলে আপনি এটাকে আমার টাকা ফেরত দিবেন, এটা টাকা ফেরত দিবেন।
কেন
কেন এটা আমি পড়তে পারবো না, আমি এটা নিয়ে কি করবো বলেন? আমি কি করব?
আপনি পরে নিয়েছেন?
ভালো ভালো
34 সাইজ দেন। আপনি
ভালো ভালো কোম্পানিতে এর থেকে ভালো ভালো ব্র্যান্ড আপনি পরে নেওয়ার পরও যদি কোনো সমস্যা সেটা টাকা রিটার্ন করে বা চেঞ্জ করে দেয়।
এই তো লাইনে আসছেন, লাইনে আসছেন। আমরা তো এটা ভালো ব্র্যান্ড না, এটা
হ্যাঁ, ভালো, আপনি তো ভালো কম দোকান,
ভাই আমার 34
34 সাইজ।
উনি আমার কথা কোনো গুরুত্ব দিচ্ছে না।
সাইজের ক্রিম কালারের জুব্বা দেখা
ভাই জব করে তারপর কথা বলেন, আপনি ভিডিও করে কোনো কাম হইব না।
আমি ভোক্তা অধিকারে দেবো এটা, আমি ভোক্তা অধিকারে দেবো এটা,
এই ভিডিও করলে সমস্যা কি?
দেন
যেখানে মন চায় সেখানে দেন,
অবশ্যই আমি ভোক্তা অধিকারে দেবো।
সমস্যা দেন, আপনি পয়রা দেখা তারপর নিছেন।
হ্যাঁ, আমি দেখে নিচ্ছি, আমি তো ফুললি পড়তে পারি নাই।
তাইলে আপনি এটা এখন যে বললে হবে? আপনি পয়রা দেখা, আপনি যেভাবে মন চায় ওইভাবে পয়রা দেখা নিছেন।
এই বক্তা যেখানে মন সেখানে দেন, সমস্যা কি?
হ্যালো, ওনার দোকান নাম্বার
34 সাইজ, 34। এই যে আছে
বাইতুল মোকাররম কাপুর জুব্বাইজে মজুমদার স্টোর।
তিন কালারই।
হ্যাঁ, এটা আপনি আমাকে ব্যবস্থা করে দেন, হয়তো আমার টাকা রিটার্ন করেন, না হলে আমাকে মাল বুঝিয়ে দেন।
হ্যাঁ,
আপনি মাল আপনি বুঝে নিয়েছেন, আপনাকে আমরা বুঝে দিয়েছি। এখন আবার নতুন করে বুঝে দেওয়ার কিছু
আপনারা তো মানে কাস্টমারের সাথে যখন বেচেন খুব সুন্দর সুন্দর কথা বলে ব্যবহার করেন।
এখনো সুন্দর করতেছে, এখন কি খারাপ ব্যবহার করতেছে?
হ্যাঁ, না এখনও না, এখন তো এটা খারাপ হচ্ছে না,
তাহলে আপনি বেচা আর কথা নিয়ে কথা বলতেছেন কেন? আপনার সাথে তখনও ভালো ব্যবহার করছি, এখনো ভালো ব্যবহার করতেছি, আপনার সাথে খারাপ ব্যবহার
এটা আমাকে চেঞ্জ করে দিন, না হলে আমার টাকা রিটার্ন করেন।
এটা চেঞ্জ সাইজ নেই আমার কাছে, আমি কোথা থেকে দিব? আমি আপনাকে সাইজের জন্য পরাইয়ে দিয়েছি, আপনি পরে নিয়েছেন।
আপনি আমার টাকা রিটার্ন করেন, আমাকে ফুলভাবে পড়তে পড়ান নাই
ফুলভাবের কোনো শব্দ নেই ভাইয়া, ফুলভাবে পড়ার কোনো শব্দ নাই।
আপনি তো করছেন নিজে না?
আপনি, না আমার কেন শর্ট, আমার এটা সাইজ হচ্ছে না।
আপনি ভোক্তা অধিকার নিয়ে আসেন, আইসা আমার সাথে কথা বলেন, যান। আমি আপনার সাথে এখন কথা বলতে পারছি না। আপনি ভোক্তা দেখাচ্ছেন না, ভোক্তা নিয়ে আসেন, যান, ভোক্তা নিয়ে এসে কথা বলেন।
ভাইয়া, ক্রিম দেওয়া যায়?
জি ভাইয়া,
এটা ক্রিম, এই যে
এটা ক্রিম আছে দাদা, দেখবেন না।
আর আপনি চেঞ্জ করে দিবেন না?
আমার কাছে সাইজ নাই, আমি কোথা থেকে দেবো?
সাইজ নাহলে আমি এটা কি বাসা নিয়ে ফালাই রাখবো 2000 টাকা?
আপনি ভালো বুঝবেন আপনি কি করবেন, আপনি ভালো জানেন, আমি জানি আপনি কি করবেন।
আমি কি 2000 টাকা বাসা নিয়ে ফালাই রাখবো? আমি ওই সেলসম্যানের কাছ থেকে নিয়েছিলাম। এটা আমার টাকা রিটার্ন করেন, নাহলে আমাকে সাইজের ব্যবস্থা দেন। আমি আপনাকে বলছি, যদি এটা সাইজ আমার যে সাইজ প্রয়োজন সেই সাইজ যদি হয় আমাকে আরও, আমি যদি আরও 1500 টাকা আমার দিতে হয় সেটাও আমি দিব।
সাইজ পরাইয়া দিয়েছি আপনাকে, 500-1000 বিষয় না, বিষয়টা হচ্ছে যে আপনাকে আমরা সাইজ পরাইয়া দিয়েছি, আপনি পরে নিয়েছেন।
হ্যাঁ,
এখন আপনি বলতেছেন যে আমি ফুললি পরে নিয়ে নিই, এটা কোনো প্রশ্ন আছে?
ফুললি বলতে আমি আমাকে কলা পড়তে দেয় না, হয় নাই।
আপনি বক্তা দেখাচ্ছেন না, আপনি বক্তা নিয়ে আসি, তারপর আমাকে বললেন যে আমি আপনি কি বলছেন, আমি আপনাকে কি দিয়েছি, কেন কেন ঝামেলা করতেছেন আপনি বললেন। আপনি আর কোনো কথা নেই, আমার কাছে নাই সাইজ, আমি কোথা থেকে দিব?
আর আপনারা ফেরত দেন, তাহলে আমাকে টাকা রিটার্ন করেন।
কেন টাকা রিটার্ন করবো? আমি আপনাকে সাইজ পরাই দিয়েছি না, আমি আপনার কাছে এটা সেল করছি না, আমার কি মালের প্রবলেম আছে?
হ্যাঁ,
রিজেক্ট দিয়েছি, সাইজ কেন সমস্যা হবে?
আপনার মালে তো বলবেন না। অবশ্যই সাইজের সমস্যা আছে,
আমি তো সাইজ আপনি পরাই দিয়েছি, সাইজের তো কথাই আসে না এখানে।
অবশ্যই সাইজের সমস্যা আছে, কারণ ওই সময় ভালো বোঝা যাচ্ছে না।
কেন আপনার সাইজের সমস্যা আছে, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আমি এটা মার্কেটে বসে এটা যদি কোনো চেক ইন রুম থাকতো, তো আমি সেই চেক ইন রুম আমি কমফোর্টলিভাবে চেক করে যাব, কিন্তু এখানে কোনো কমপ্লিটলিভাবে না।
তখন আপনার প্রশ্ন ছিল না,
আমি পড়াই দিচ্ছি, ঠিক আছে, আমাকে সেলসম্যান বলছে যে হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে। এখন আমি যে
আপনার সাথে
আপনি দেখেন নাই,
ফুললি দেখবো ই করবো, সেই ক্ষেত্রে আমার হ্যাঁ তাও সেও আসবে, সেও আসবে, হ্যাঁ আসবে।
আপনার সাথে আরেকজন ছিল না, উনি দেখে নাই, উনি দেখে নাই।
ওনার লংভিটি আমার গলায় লাগতেছে না, ফুললি লাগে না, লং ঠিক আছে,
মন গড়া কথা বলেন না ভাই। আপনার যাতে যে ছিল ওনাকে নিয়ে আসেন, আমাদের এখানে সিসি ক্যামেরা আছে, পরে আপনি যে পরে নিয়ে গেছেন এটা আপনার সাথে লোকও আছে, আবার সিসি ক্যামেরাও আছে, সব আছে, আপনি আসেন যান, সমস্যা নাই।
ও সমস্যা নাই, আমার গলায় লাগতেছে না। আপনার নাম কি ভাই?
আপনাকে আমি পড়াই দিছি, আপনি বুঝন ছাড়া নিয়ে গেছেন, এটা বললে হবে?
আমাকে ফুল বুতাম পরানো হয় নাই?
100 টাকা দেন,
ফুলভাবে কোনো শব্দ আছে এটা? আমার কাছে আঙ্কেল এত বড় সাইজ না, আমি কোথা থেকে দিব?
অবশ্যই আছে, শব্দ আছে।
অনেক টাকা রিটার্ন
আপনি আমাকে, আপনি আমার
100 টাকা দেন।
পড়াই দিছি না
আপনার মালের সাইজ নাই, এই কারণে আমাকে বুতাম ঠিকমতো পরান নাই আপনি।
বোতাম কি আপনার আমি লাগাই দেবো না আপনারটা আপনি লাগাইবেন?
আপনাকে, আমি বুতাম পড়াইয়া দিব না, আপনারটা আপনি দেখে নিয়েছেন না।
হ্যাঁ, আপনি দেবেন না, আপনি দোকান যান না, আপনি ভালো মার্কেট করেন না।
টাকাটা দেন আগে 100।
সিসি ক্যামেরা ঠিকই আছে ভাই, আমার ভিডিও করবো কি? এ টু জেড সব ভিডিও আছে আমার কাছে।
টাকাটা দেন না 100।
100 টাকা বাংতি না জানতো।